তো আমরা সবাই এখানে এই Incubation Centre এ এসেছি আমাদের ফাইনাল পিচিংয়ের জন্য। তো আমরা খুব ভালোভাবে প্রিপারেশন করছি এবং নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল জয়দীপ পাল ব্লগসের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ব্লগে আপনাদেরকে একটি অসাধারণ একটি জিনিস দেখাচ্ছি। তো সেই আজকের অসাধারণ একটি ফুটেজ, একটি ব্লগ আপনাদের জন্য থাকবে। তো আমি আছি আজ, আমি দেখেন এই আমি আছি আমাদের আসামের যে Bosco Institute, যা জোরহাটে রয়েছে, এবং এই যে জায়গাটি, এই জায়গাটি দি জোরহাট হাব নামে সবাই জানে এবং সবাই চেনে। তো আপনাদেরকে আমি দেখাবো এই যে এখন ভেতরে একটি ডেকোরেশন, এত অসাধারণ একটি ডেকোরেশন আপনার সাথে সম্মুখে আপনার সাথে আমি শেয়ার করব আজকের এই ডেকোরেশনটি। এই দেখুন সুন্দর একটি ডেকোরেশন এইভাবে রয়েছে, খুব সুন্দর। এখানে দুটি লাইট রয়েছে, খুব সুন্দর। এখানে দেখুন এই রয়েছে দুটি লাইট দু সাইডে। এখন ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে আপনার সবাইকে দেখাবো। তো ফাইনালি আমি ভিতরে চলে এসেছি। এই দেখুন, এই রয়েছে একটি ভাইব, একটি এনভায়রনমেন্ট, একটি সুন্দর একটি দৃশ্য, অসাধারণ দৃশ্য। এবং ফার্স্ট টাইম, এবং আমারও এটা একটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, খুব সুন্দর একটি। এই দেখুন আমি এদিক থেকে দেখাচ্ছি, এখানে রয়েছে দেখুন সুন্দর একটি যে বাঁশের বেতের একটি চেয়ার রয়েছে, তার সঙ্গে এখানে কিছু একটা লেখার জন্য, পড়ার জন্য একটা প্লাস্টিকের একটি টেবিলের মতো রয়েছে। তার সঙ্গে এখানে দেখুন লাইটস, খুব সুন্দর এখানে লাইটস রয়েছে, এখানে একটি লাইটস রয়েছে। তো এইভাবে সম্পূর্ণ একটি ডেকোরেশনটা খুব সুন্দর, খুব একটি অসাধারণ। এবং এখানে রয়েছে দেখুন কিছু গ্লাস রয়েছে, এদিকে গ্লাস রয়েছে, এদিকে গ্লাস রয়েছে। যদি আমি চাই, যদি আমি কিছু দেখা, তাহলে বাইরে দেখাতে পারবো। তো এই যে একটি মানে দেখার মতন একটা জিনিস। এখানে আবার ভেতরে দেখুন একটা ন্যাচারাল গাছ রয়েছে, দেখুন এটা কিন্তু ন্যাচারাল, এটা কোনো প্লাস্টিকের নয়, খুব সুন্দর একটি ন্যাচারাল গ্লাস। এখানে রয়েছে আরেকটি গ্লাস রয়েছে। তো এই সম্পূর্ণ একটি গ্লাসের দ্বারা বানানো। তার সঙ্গে এখানে আমরা আবার দেখছি এখানে কিছু বই রাখা আছে, তার সঙ্গে এখানে ফ্যান রয়েছে, এদিকে রয়েছে একটি গ্লাসের, সম্পূর্ণ এই ধরনের গ্লাসের আরেকটি গাছ রয়েছে, এটাও কিন্তু ন্যাচারাল, আপনারা দেখছেন এই রয়েছে। আর এখানে দেখুন এখানে কিছু বই রাখা, এটা রয়েছে দেখুন বস্কো ইনস্টিটিউশনের একটি কিছু বই রয়েছে। তার সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা আরো কিছু বই দেখতে পাচ্ছি এখানে। এই দেখুন খুব সুন্দর বইগুলো। আর দেখুন এখানে এই যে একটি রয়েছে সুন্দর একটি জিনিস, দেখুন এটাও কিন্তু বাঁশের দ্বারা তৈরি এবং এটা প্রথম দেখা। তারপর এইভাবে আমরা দেখতে পারি এদিকে সম্পূর্ণ প্রত্যেকটা যে রোয়ার মধ্যে এটা রয়েছে, এইভাবে ডেকোরেশন রয়েছে। তার সঙ্গে এই যে এখানে এই লাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইটটা আমরা দেখতে পারি। এখানে যদি কেউ কিছু বই পড়তে চায় বা কিছু লিখতে চায়। এখন আপনারা দেখাচ্ছি এখানে ভেতরে গিয়ে, এই যে রয়েছে, আমি ভেতরে চলে এসেছি। এই যে, তো এখানের মধ্যে সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছে যে উপরের জিনিস, উপরে দেখুন একবার, উপরে রয়েছে এই একটি ডেকোরেশন, কিছু পাখির দৃশ্য রয়েছে, খুব সুন্দর একটি পাখির একটি সিনারি, সুন্দর একটি আর্ট, একটি কলা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে এখানে আপনারা দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে যখন আপনারা গেট দিয়ে ঢুকবেন তখন দেখে ঢুকে এখানে দেখুন এই একটি ডেকোরেশন রয়েছে, খুব সুন্দর। এখানে জল রয়েছে, তার সঙ্গে এখানে খুব সুন্দর ভেতরে লাইট দিয়ে এটা সুন্দর একটি, দেখুন এটা কিন্তু সব সময় চলে, এটা অটোমেটিক এটা সুইচ দেওয়া আছে, কারেন্টের সাথে সাথে এরা জ্বলে একটা বাফারিং করবে। তার সঙ্গে এই যে নিচে নিচে দেখছেন যে এখানে একটু ঘুমানোর জন্য বা বসার জন্য খুব সুন্দর একটি সফট একটি যে কাপড় রয়েছে সেই কাপড় দিয়ে এটা বানানো হয়। তার সঙ্গে এখানে রয়েছে কিছু বালিশ রয়েছে। তো এখানে যদি কেউ আসে, আমরা এভাবে যদি আমরা চাই, যদি মানে আমরা বসতে চাই তাহলে আমরা বসতে পারবো। এবার বসে আমরা এখানে একটু রেস্ট করতে পারবো বা একটু একটা মনের শান্তি, একটি শান্তির একটি বাতাবরণ আমরা এখানে দেখতে পাই। তার সঙ্গে দেখুন এইভাবে তো সম্পূর্ণ জায়গা এইভাবে আছে এখানে, এই যে সুন্দর। এখানে আমাদের যে আরও যারা এন্টারপ্রেনাররা রয়েছে, যারা Incubation Centre এসেছে, ওরা এখানে কিছু কাজ করছে। তো সেটা আরেকটা জিনিস আমরা যদি দেখতে পাই, এই যেখানে একটা এই যে খুব সুন্দর এখানে ডেকোরেশন দেখুন, তো এই রয়েছে। আর এখানে রয়েছে কিছু বাচ্চারা খেলাধুলার জিনিস দেখতে পারি। এই দেখুন, যেহেতু এখানে দেখুন এই যে একটা ছোট্ট একটি বাচ্চা এখানে আছে, তো সেই এখানে সবাই এখানে আসে, এখানে টাইম সময় কাটায় এবং খুব ভালো একটি ভাইব একটা ক্রিয়েট করে এবং একটা সাউন্ড হয়তো আপনারা শুনতে পাচ্ছেন, সেই সাউন্ডটা হচ্ছে এখানে একটি এনভায়রনমেন্টকে সুন্দর একটি এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য। তো আবারও আপনাকে দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর স্লাইড এবং একদম খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো লেগেছে আমার জীবনের প্রথম এটা এক্সপিরিয়েন্স এবং আপনার সাথে আমি শেয়ার করলাম। যেহেতু আমি এ ধরনের ব্লগ করার সময় পাই না, তাই আমি সময় দিতে পারি না বলে আপনার জন্য ব্লগ নিয়ে আসতে পারি না, কিন্তু আশা করি আজকের এই ব্লগটি আপনার অনেক ভালো লেগেছে এবং খুব সুন্দর লেগেছে। এখানে দেখুন, এখানে সাউন্ড যে বক্সের জন্য একটা সাউন্ড, এখানে ব্লুটুথ রাখা হয়েছে, এখানে ব্লুটুথ রাখা হয়েছে। তার সঙ্গে এখানে দেখুন কিছু, এখানে দেখেন একটা হাতের কাজের কিছু জিনিস রাখা হয়েছে। চলুন সঙ্গে থাকুন, এখন আমি আপনার ব্যাক ক্যামেরার মাধ্যমে আমি সম্পূর্ণ জিনিস একটু সুন্দর করে একটু তুলে ধরি। আর আপনারা আজকে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন, যাতে আমি পরপর আরও রেগুলার আরও ভিডিওস যাতে আমি আপলোড করতে পারি, রেগুলার ভিডিও যাতে আপনার সকলের জন্য আমি যাতে দিতে পারি। তো চলুন সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের এই যে আমাদের সহপাঠী বলতে পারো। এখানে দেখুন সবাইকে, ইনি রয়েছেন চন্দ্রানী, আর ইনি রয়েছেন চন্দ্রানী হাজব্যান্ড, নাম কি? জয়। ওনারা দুজন আমাদের আগরতলার ধর্মনগরতে এসেছেন। এবং এই রয়েছে রূপা। হ্যালো, রূপা হচ্ছে শিবসাগর থেকে। তো আমরা সবাই এখানে এই Incubation Centre এ এসেছি আমাদের ফাইনাল পিচিংয়ের জন্য। তো আমরা খুব ভালোভাবে প্রিপারেশন করছি এবং কাল আমাদের ফাইনাল পিচিং আছে। কে সবাই আমরা বেস্ট দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে আমি welcome জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলে এবং welcome to my YouTube channel and Facebook page. আর সবাইকে আমি বিশেষ করে এই রয়েছে যে আমার একটি ময়না। হ্যালো বলো, হ্যালো বলো, সে হ্যালো, এই হ্যালো।
তো চলো, thank you সবাইকে। হ্যাঁ, ওকে, তো সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন আর পাশে থাকবেন।